না করার সবারই অনুরোধ করবো, যদি মোবাইল ফোনের জগতে নাসিরনগর উপজেলায় কোনো ফোন কেনেন তাহলে পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক।
অবশ্য পিয়াস ভাই অনেক ভালো মনের মানুষ।
আমাদের শোরুম থেকে প্রোবা স্লিম কিস্তিতে ক্রয় করেছেন এই ভাইয়েরা, ঠিক আছে? ভাইদের বাসা কোন জায়গায়?
নাসিরনগর থানা, গ্রাম শ্রীগঞ্জ, সত্তরপাড়া।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি টাঙ্গাইল।
এই ফোনটাই কেন পছন্দ হইলো? কারণ কি? ফোন তো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আসলে আমার ছোট ভাই পছন্দ করছে, তাই আমি পছন্দ।
ছোট ভাই উনি আপনি পছন্দ করছেন?
জি জি।
জি ভাই।
কোথায় থাকেন আপনি? ঢাকা?
না, কুমিল্লাতে।
ভাইয়ে থাকে হচ্ছে কুমিল্লাতে। ফোনটা ধরেন একটু, স্লিম আছে? যেমন স্লিম চান আপনি এমন আছে?
ভিডিওর মাধ্যমে যা দেখছিলাম সরাসরি তাই মনে হচ্ছে।
কথা কাজে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেন কতটা স্লিম, আমার নাক বরাবর রাখছি, দেখেন কতটা স্লিম এই ফোনটা, প্রচুর পরিমাণে স্লিম। আমাদের কাছ থেকে ফোন কিনলে এক নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত আমরা একটা লটারি ক্যাম্পেইনের ব্যবস্থা রাখছি। তো ভাইদের কপালে কি আছে আমরা দেখি। হ্যাঁ ভাই, হাতে লন ফোনটা, আহ কি আছে দেখি। দেন, টান দেন একটা,
ফোন টান দে।
কপাল তো বেশি একটা মনে ভালো না।
একটা কুপন টান দেন, দেন নিচ থেকে টান দেন একটা কুপন, আপনার জেনে ইচ্ছা টান দেন। দেখেন কি লাগছে, দেখেন কি লাগছে, দেখেন।
College bag,
আচ্ছা, ভাইদের কপালে হচ্ছে কলেজ ব্যাগ, একটা কলেজ ব্যাগ দাও, দেন এই কুপনটা এখানে রেখে দিই। আহ আমাদের কলেজ ব্যাগ গুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমরা লোকাল কোয়ালিটির কলেজ ব্যাগ দেই না, আমি সব সময় বলি। দেখেন ভাই, আপনারা তো ঢাকা থাকেন বা বাড়িতে সবসময় কাপড় চোপড় ক্যারি করেন, আসলে ব্যাগটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটু বলেন তো ভাই। গিফটটা কি নর্মাল কোয়ালিটি নাকি প্রিমিয়াম নাকি ইয়ে কোয়ালিটি একটু বলেন তো। খুলেন খুলেন।
ব্যাগটা মোটামুটি হাই কোয়ালিটি, ব্যাগের সবকিছু দেখা যায় ভালোই, কিন্তু খেরি অন্যান্য গিফটের মাধ্যমে দেখলাম ওয়ান টাইম ব্যাগ দেওয়া দেয়, যার কারণে
হ্যাঁ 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 আমরা ওয়ান টাইম ব্যাগ দিই না ভাই, বলতেছে অন্যান্য গিফটেতে দেখলাম অন্যান্য দোকানদার ওয়ান টাইম ব্যাগ দিয়ে দেয়, কিন্তু এই ব্যাগটা অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি। কি মনে হচ্ছে প্রিমিয়াম?
ব্যাগ হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা রোড। ভাইদের ক্যাশ টাকা অভাব নাই, কিন্তু তারপর কত একটা কিস্তিতে নিয়ে দেখি না কেমন লাগে। ভাই কথা ঠিক আছে না? ক্যাশ টাকা আছে, কথা হইলে একটা কিস্তিতে নেই, নিয়ে দেখি কেমন লাগে। ভাই কি বলতে চান, কিছু বলবেন?
না করার সবারই অনুরোধ করবো, যদি মোবাইল ফোনের জগতে নাসিরনগর উপজেলায় কোনো ফোন কেনেন তাহলে পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অবশ্য পিয়াস ভাই অনেক ভালো মনের মানুষ। ধন্যবাদ সবাইকে।
আমাদের শোরুমের ঠিকানা তো আমরা বললাম ওই, আর ভাই আপনাদেরকেও ধন্যবাদ। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, পিয়াস টেলিকমে, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।